দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান কেমন ছিলেন, যেমন স্বামী তেমন স্ত্রী, আর কেমন সন্তান। যখন আল্লাহ রাব্বুল আলামিন পরপর 3 দিন, আমাদের সমাজে প্রচলিত আছে না যে 3 দিন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছিলেন আর 3 দিনে 300 উট কুরবানি করেছিলেন। ডাহা মিথ্যা কথা এটা। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন গরিব মানুষ, তিনি 300 উট কোথায় পাবেন বা 300 দুম্বা কোথায় পাবেন? এই কিতাবগুলোতে নবী রাসূলদের জীবনীর কোনো কিতাবে সহিভাবে বর্ণনা পাওয়া যায় না। সুতরাং এটা একদম ডাহা মিথ্যা কথা যে ইব্রাহিম আলাইহিস সালাম পরপর 3 দিন 300 দুম্বা বা 300 উট কুরবানি করেছিলেন, এটা মিথ্যা বর্ণনা সমাজে প্রচলিত আছে। বরং ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন যে পুত্রকে কুরবানি করছে, তখন ইসমাইলের সাথে পরামর্শ করছেন যে বৎস, আমি তো স্বপ্ন দেখলাম যে আমি তোমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতেছি, কি বুঝলেন আপনি? তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে কথা বললেন, তখন সন্তান বলতেছে, আব্বু, আল্লাহ আপনাকে যেভাবে নির্দেশ দিয়েছে আপনি সেভাবে কার্য বাস্তবায়ন করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। সুবহানাল্লাহ, কি বুঝলেন? আমি কিছু বুঝাতে পেরেছি? সন্তানকে বলতেছে যে আমি দেখলাম যে আমি তোমাকে কুরবানি করতেছি স্বপ্নে। সন্তানও বুঝতে পারছে যে আমার আব্বু নিশ্চয় আমাকে কুরবানি করবে, আর এটা আল্লাহর নির্দেশ। বলছে যে আপনি, আল্লাহ আপনাকে যা নির্দেশ দিয়েছে আব্বু আপনি কার্য বাস্তবায়ন করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। তাহলে কেমন পিতা, কেমন মা, আর কেমন সন্তান, আল্লাহু আকবার। তাহলে তাদের ইতিহাস মূলত যে ইব্রাহিম আলাইহিস সালাম তখন পুত্রকে কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন, আর আল্লাহর পক্ষ থেকে তখন কুরবানি চলে আসলো আসমান থেকে। দেখেন, এগুলো হলো কুরবানির ইতিহাস। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে গরু ছাগল ভেড়া মুখ্য বিষয় নয়, আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য কি কুরবানি করতে পারলাম, কি ত্যাগ করতে পারলাম। কুরবানি করা মানে কি? ত্যাগ করা। কুরবানি করা মানে কি? ত্যাগ করা। তো আমি আমার রবের সন্তুষ্টির জন্য কি কুরবানি করলাম, কিন্তু আপনার চিন্তা চেতনা কিচ্ছু আমি এমনটা পাই না, বরং আমি কেমন পাই জানেন? আপনি এদিকে গরু ছাগল ভেড়া কুরবানি করতেছেন, আর সেম একই সময়ে আপনার ছেলেটাকে আপনি শরীয়তের শিক্ষা, ইসলামের শিক্ষা দেন নাই, সেই জন্য আপনার ছেলেটা সেলুনে গিয়ে ওই একই সময়ে রাসূলের সুন্নাত দাড়ি কুরবানি করে। বুঝেন না আমার কথা? বুঝতে পেরেছেন? এদিকে আপনি গরু ছাগল ভেড়া কুরবানি করেন, সেম একই সময় আপনার মেয়েটা আর একটা ছেলের সাথে পার্কে গিয়ে তার চরিত্র কুরবানি করে। তাহলে দুই দিকে দুই কুরবানি হচ্ছে না? আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনি আপনার, আমার পরিবার, আপনার পরিবার আপনি আদর্শিত করতে পেরেছেন? আপনার পরিবারকে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত করার জন্য যে মূলত ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা, তাওহীদি চেতনার যতগুলো রূপ আছে তার মধ্যে একটা রূপ হলো নিজের পরিবারকে তাওহীদি চেতনায় উজ্জীবিত করা। তো আপনি আপনার পরিবার, আপনি আপনার সন্তানদেরকে কতটুকু তাওহীদের শিক্ষা দিতে পারলেন, কতটুকু তাওহীদের গ্রহণযোগ্যতা আপনি তাদেরকে দিতে পারলেন? আপনার কাছে যদি প্রশ্ন করা হয়, লোকমান হাকিম যেমন তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, বৎস তুমি আল্লাহর সাথে শরীক স্থাপন করো না। কোনোদিন বলেছেন যে আব্বু তুমি কখনো আল্লাহর সাথে শরীক স্থাপন করো না? কোনোদিন বলেছেন? আমি তো কোনোদিন বলতে দেখি নাই আপনাকে।